রাস্তা প্রচুর জ্যাম গাইস, গাইস, রাস্তাটা আজকে প্রচুর জ্যাম। দেখেন, রাস্তাতে আপনার কোনো রকম গাড়ি চলে না, গাড়ি চালানো যায় না, একদম জ্যাম। জ্যামের কারণে একেবারে রাস্তাঘাট পুরোটা বন্ধ হয়ে গেছে। এই যে পুরাটা রাস্তা জ্যাম। দেখেন গাইস, দেখেন, দেখেন, গাড়ি সবগুলো জ্যাম, জাম। দেখেন, পুরাটা জ্যাম, পুরো রাস্তা জ্যাম হয়ে রয়েছে। হ্যাঁ। আরে, আরে, পুরাটা জ্যাম, এই পুরাটা জ্যাম। শোন, মানে 1 ঘন্টাতে গাড়ি একটা চলে, 1 ঘন্টা, মানে আধা ঘন্টা পরে এক হাত সামনে যাওয়া লাগে, আধা ঘন্টা পরে এক হাত সামনে যাওয়া লাগে। যাওয়ার মতো কোনো স্কোপই নেই। আল্লাহ, আল্লাহ গো, কি জ্যাম গো। এভাবে যদি জ্যাম থাকে তাহলে ভাই চলাফেরা করবো কীভাবে মানুষ? এই 1 ঘন্টা পরে এক হাত সামনে যাওয়া লাগে, 1 ঘন্টা পরে এক হাত সামনে যাওয়া লাগে। এভাবে জ্যাম থাকলে হওয়া সম্ভব না।